কলেজ থেকে রুষার বান্ধবীর কাছ থেকে রুষার আগের বিয়ের কথা জানতে পেরে সহ বাড়ির সবাইকে দেখিয়ে উচিত শিক্ষা দিল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে নিজের ঘরে ঘোচাতে থাকে আর তখন ভাবতে থাকে যে ও যত ভুল করবে ততই আমার সুবিধা হবে। সবই তো হলো, আচ্ছা স্যার এত কেন মুখ বেজার করে আছে, এত কম কথা বলছে, কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু ওনার সাথে আমার দেখাও হয়নি, কি জানি কোথায় গিয়ে রয়েছে। একটু বেশি কথা বললাম, ওই একটাই দোষ আমার। তাই গিয়ে জলের বোতল নিয়ে আসি। তখন যেতে লাগলেই আদি চলে আসে। আদি এসে বলতে থাকে, আচ্ছা আনন্দী, আমি বলছিলাম কি, আর তখন এদিকে আনন্দী মনে মনে বলতে থাকে, উনি কি ব্যাগপত্র গোছাচ্ছেন নাকি, চলে যাবেন নাকি? তারপরে একটা ব্যাগে এদের কিছু জিনিসপত্র নিয়ে নেয় আর তখন বলতে থাকে যে আনন্দী, আমার কিছু স্টাডি করতে হবে, তাই আজকে আমি আমার কিছু কাজ আছে স্টাডি রুমেই আজকে আমি সেগুলো করব। আর তারপরে আনন্দী বলতে থাকে ওখানেই থাকবেন আজকে। আর তারপরে বলতে থাকে যে আনন্দী, হ্যাঁ আমার কিছু পড়াশোনার বাকি আছে, সেগুলো আমাকে করতে হবে। আর তারপরে বলে যে তা আপনি কি পড়াশোনা একা করবেন নাকি তিথি ম্যাডামকে নিয়ে করবেন? আদি তারপর কোনো কথার উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। আনন্দী তখন বলতে থাকে এই বাড়ির একটা ছেলেও মানুষ নয়, নয় একটা ছেলেও মানুষ। পরের দিন সকাল হতেই দেখা যাবে আনন্দী রুষার ঘর দিয়ে যেতে থাকে। ঠিক তখনই দেখতে পায় যে কিসের শব্দ হচ্ছে, আর তখনই দেখতে পায় যে রুষা জিম করছে, ব্যায়াম করছে। আর তারপরে দেখা যাবে দড়ি লাফও খেলছিল। তা দেখে অবাক হয়ে যায় আনন্দী আর বলতে থাকে এই সময়ে এই সমস্ত করছে, কিভাবে করে? না চার মাসে প্রেগনেন্ট, তাহলে সবকিছুই মিথ্যে, আমি যা ধরেছিলাম তাই। তারাও বের করছি তোমার সবকিছু মিথ্যে বলে সবাইকে এতটা হ্যারাস করা আমি বের করছি তোমার। এ কথা বলেই দেখা যাবে কাকিমণি, বিজয়া আর অনিন্দ সবাইকে ডেকে আনে। আর তখন এদিকে শুনতে পেয়ে যায় রুষা। রুষা তারপরেই দেখা যাবে সেই দড়িটা নিজের কোমরে বেঁধে নেয় আর আবার এমন ভাব করতে থাকে যে সে প্রেগনেন্ট। তারপরে সবাই যখন চলে আসে, সবাইকে যখন আনন্দী পাঠায় তখন দেখতে পায় চুপ করে বসে আছে। আর দেখা যাবে রুষা দেখে বলতে থাকে যে তোমরা কিসের জন্য এসেছো, কিছু বলবে কি? আর তারপরে এদিকে তুমি নাকি স্পিকিং করছো? আর তখনই রুষা বলে স্পিকিং এই সময়ে কে বলেছে তোমাদেরকে? কিন্তু বলতে থাকে যে আনন্দী নিজের চোখে দেখেছে, বললো তুমি নাকি স্পিকিং করছো। আনন্দী যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে, ও নিজে মানে নিজের চোখে না দেখে তো আর এই সমস্ত বলেনি, এটা কি সত্যি? রুষা তখন বলে তুমি জানো না এই প্রেগনেন্সিটা আমার জন্য কতটা ইম্পর্টেন্ট, যে আসছে যে তোমার আর আমার ভালোবাসার চিহ্ন। একটা কথা বলি তোমায়, আমার ব্যাপারে কোনো কিছু শুনলে প্লিজ তুমি আমাকে আগে জিজ্ঞেস করবে, কারণ এখানে অনেকেই আছে আমি জানি আমাকে একদমই পছন্দ করেন না। আনন্দী তখন বলতে থাকে যে তোমাদের কি মনে হচ্ছে, তাহলে কি আমি মানে ইচ্ছে করে নিজেকে মিথ্যেবাদী প্রমাণ করার জন্য তোমাদেরকে ডেকে এনেছি? আর বিজয়া তখন বলে এটা কিন্তু আনন্দী ঠিক কথাই বলেছে, ও কিছু না দেখে থাকলে তাদেরকে ডেকে কেনই বা আনবে? অনিন্দ তখন বলে যে হ্যাঁ, ও এত মানে ওকে যতটুকু চিনি যে ও এক পা ফালার আগে ও দশ পা কথা ভাববে, ও এত কাঁচা কাজ করবে। তখন বলতে থাকে এত ঘুরু ঘুরি করে কথা না বলে একদম সোজা সাপটা কথা বলেন না, যা কাজ করেছে তা এই ঘরেই আছে, এই ঘরেই প্রমাণ আছে, তো সময় নষ্ট করে আমরা খোঁজাখুঁজি করি না, তাহলে তো হয়ে যাবে। তারপরে দেখা যাবে আনন্দী আর পর আনন্দী আর তনুশ্রীদি মিলে দুজনে মিলে পুরো ঘরটাকে সার্চ করে, ঘরে খুঁজতে থাকে সেই দড়িটা, কিন্তু কোথাও দড়িটা খুঁজে পায় না। আর তারপরে আনন্দী বলতে থাকে এত মানে তুমি মনে হচ্ছে ম্যাজিক জানো, ম্যাজিক জানো দেখে এত তাড়াতাড়ি করে এই জিনিসটা সরিয়ে দিতে পেরেছো।
তারপরে বলে যে এই ঘরে থাকলে তো তোমরা পাবে, আর অনেক কথা বললেই এরপর সেখান থেকে সবাই চলে যায়। এরপর সুপায়ন এসে বলতে থাকে, আচ্ছা রুষা, সত্যিই তো তুমি একটা দারুণ কাজ করেছো, তুমি মানে এতটুকু সময়ের মধ্যে ব্যানিশ কি করে করে দিলে? তারপরেই দেখা যাবে রুষা বলতে থাকে, আসলে আমি তো আর কাঁচা কাজ করিনি, আমি আমারও তো একটু মানে বুদ্ধি আছে, সেটা তোমাকে মানতে হবে। আমি সেই জিনিসটা মানে একটা কাঠের টুকরো জালানা দিয়ে ফেলেছিল আর পুরো দড়িটা নিজের কোমরে বেঁধে রেখেছিল। সুপায়ন তখন বলতে থাকে, একটা কাজ করে তুমি নিজেকে বুদ্ধিমতী বলো না, আরো কাজ বাকি আছে, একটা কাজেই যে তুমি বুদ্ধিমতী হয়ে গেছো তা নয় কিন্তু। আর আনন্দী কিন্তু যতটুকু চিনি বসে থাকবে না, ও তোমার সমস্ত ইনফরমেশন সব কিছু খুঁজবে। আচ্ছা তোমার ফোনে তো তোমার প্রোফাইল মানে সমস্ত কিছু তো আছে না, সোশ্যাল মিডিয়াতে তোমার সমস্ত কিছু তো পোস্ট করা আছে, তুমি না এক্ষুনি ডিলিট করো। আনন্দী তো বসে থাকবে না, ওগুলো থেকেই কিন্তু তোমার সমস্ত ইনফরমেশন জেনে কিন্তু ও সেখানেই চলে যাবে। তারপরে দেখা যাবে বলতে থাকে রুষা যে তুমি তো একদম ঠিক কথাই বলেছো। এ কথা বলেই সাথে সাথে দেখা যাবে যে প্রোফাইলগুলো ডিলিট করতে যায়। এদিকে দেখা যাবে তনুশ্রীদি আর আনন্দী বসে বলতে থাকে যে আচ্ছা তাহলে ওকে কি করে ধরবো আমরা বলো তো। এই মিলে দুজনে মিলে ভাবতে ভাবতে দেখা যাবে আনন্দী বলতে থাকে, আচ্ছা ও তো ওর মানে সোশ্যাল মিডিয়াতে ওর কিছু না কিছু পোস্ট করেছে, সেখানে তো হয়তো বা সমস্ত ইনফরমেশন রয়েছে না, আমরা সেখানে দেখলেই তো খুঁজে পেতে পারি। এই বলে দেখা যাবে প্রোফাইলে যখন খুঁজতে খুঁজতে ঢুকে মানে পেয়ে যায়, যখনই ঢুকে আর তখনই সমস্ত ইনফরমেশন দেখতে থাকে, কলেজের নামটাও দেখে নেয়। আর দেখতে দেখতেই দেখা যাবে হঠাৎ করে প্রোফাইলটা মিসিং হয়ে যায়। আর তারপরে আনন্দী বলতে থাকে যে বৌদি তুমি দেখতে পাচ্ছ দিদি, প্রোফাইলটা কিন্তু মিসিং হয়ে গেছে, তার মানে ও বুঝতে পেরেছে, এর জন্য ওর সমস্ত কিছু ইনফরমেশন ডিলিট করে দিয়েছে। তো ও তো আর জানে না, ও যদি চলে ডালে ডালে, আমরা চলি পাতায় পাতায়। দেখা যাবে তনুশ্রীদি আর আনন্দী মিলে সেই কলেজে চলে যায়। আর সেখানে গিয়ে একজন প্রফেসরকে বললে যে রোশা নামে সেই মেয়েটির মানে সমস্ত ইনফরমেশন দিতে, কিন্তু সেই লোকটি খুব রেগে যায়। রেগে গিয়ে বলতে থাকে যে আমরা কারো পার্সোনাল জিনিস অর্ডার ছাড়া আপনাকে কেন দেব বলুন তো, কারো পার্সোনাল ইনফরমেশন এভাবে আমরা দিতে বাধ্য নই। এই বলে তারপরে দেখা যাবে তনুশ্রী আর আনন্দির সাথে অনেক রাগারাগি করে তাদেরকে সেখান থেকে বিদায় করে দেয়। এরপরে সেখানে চলে আসে সুপায়ন। আর সুপায়ন তখন বলতে থাকে যা ভেবেছিলাম তাই, কারণ সুপায়ন এই লোকটিকে আগে থেকেই বলে দিয়েছিল যে এরা যদি আসে তাহলে তাদেরকে যেন কোনো ইনফরমেশন না দেওয়া হয়। তারপর সেই লোকটিকে কিছু টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে দেখা যাবে রুষা যে জানালা দিয়ে একটা ওই রশির মানে একটা কাঠের টুকরো ফেলেছিল, সেই টুকরোটা খুঁজতে থাকে। আর তারপরে বলতে থাকে এই টুকরোটা যে আমি এদিকে ফেললাম এটা কিভাবে ব্যানিশ হয়ে গেল, এখন যদি এই টুকরোটা খুঁজে না পাই, আনন্দীরা যদি খুঁজে পেয়ে যায়, সুপায়ন তো আমাকে কিছুতেই ছাড়বে না, সুপায়ন তো আমাকে ছেড়ে কথা বলবে না, এখন কি করবো। অন্যদিকে দেখা যাবে আদি তিথির রুমে যায় আর তিথি দেখে খুব খুশি হয়ে যায়। তিথি তখন বলতে থাকে যে কি আদি তুই আমার ঘরে এসেছিস, আমি না খুব খুশি হয়েছি তুই যে আমার সাথে দেখা করতে এসেছিস। আর তখন বলে তুই ভালো আছিস? তারপর বলে যে হ্যাঁ আমি এখন ভালো আছি। আর তারপর আদি বলতে থাকে যাক তুই যে ভালো আছিস এতেই আমি খুশি। ওদিকে দেখা যাবে আনন্দী আর তনুশ্রী যখন বেরিয়ে আসে কলেজ থেকে, ঠিক তখনই আনন্দের পরিচিত একজন লোকের সাথে দেখা হয়ে যায়। সেই লোকটি আনন্দীকে দেখে বলতে থাকে আরে ম্যাডাম আপনি আপনার আপনি যে মানে আমাকে আমাকে যেই উপকারটা করেছেন না তার জন্য আপনার কাছে সারাটা জীবন আমি কৃতজ্ঞ।
আপনার কাছে আমি ঋণী হয়ে থাকবো, শুধু আপনার জন্যই আমার সংসার এবং আমি দুজনেই বেঁচে গেছি। তখন আনন্দী বলতে থাকে যে এটা তো আমার কর্তব্য, আমি তো তাছাড়া একজন নার্স না, এটা তো আমার কর্তব্যের মধ্যেই পড়ে। আপনার জায়গায় যদি যে কোনো মানুষ থাকতো তারপর মানে তার জন্য আমি এটাই করতাম, আমার জায়গায়ও কেউ থাকলে এটাই করতো। আর তারপর তনুশ্রীদি বুঝতে পারে না যে কিসের জন্য এই কথাগুলো বলছে। তনুশ্রীদি তখন জিজ্ঞেস করতে থাকে যে আনন্দী কিসের জন্য, মানে কি উপকার করেছো তুমি? তারপর তনুশ্রীদিকে সবটা খুলে বলতে থাকে যে যখন একদিন রাস্তা দিয়ে অফিসে যাচ্ছিল আনন্দী, ঠিক তখনই এই লোকটি অসুস্থ হয়ে রাস্তায় পড়ে থাকে। আর তারপর সবাই জল ছেটাতে থাকে, আনন্দীও জল ছেটায়, কিন্তু তাতেও কিছু না হলে আনন্দী তখন বুঝতে পারে যে কি করতে হবে। আসলে এই লোকটির হাতটা ব্লক হয়ে গিয়েছিল। তখন সেই মুহূর্তে বুকের মধ্যে চাপ দিয়ে আনন্দী তার জ্ঞান ফিরিয়ে আনে, আনন্দী সুস্থ করে তোলে, বাঁচিয়ে নেয়। এ কথা বললে সবাই তখন সেই লোকটি খুব খুশি হয়ে যায়। লোকটি বলতে থাকে যে আপনারা এখানে কিসের জন্য এসেছেন আমাকে বলুন না, আপনাদের যদি কোনো কিছু জানা থাকে আমি আপনাদেরকে উপকার করতে পারবো। তখন বলে আসলে আমরা এই কলেজে একজনের মানে একটা একজনের আর কি ইনফরমেশন নিতে এসেছিলাম, কিন্তু আমাদেরকে তো সেই ইনফরমেশনই দিল না। তারপর বলতে থাকে এই কলেজের আমি এডমিন, আমাকে বলতে পারেন, আমি সমস্ত মানে তার চোদ্দ গোষ্ঠীর যত কিছু আছে সমস্ত কিছু আপনাকে বের করে দিতে পারবো, সমস্ত ইনফরমেশন আমি বের করে দিতে পারবো। আর তারপরে দেখা যাবে আনন্দী বলতে থাকে যে আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব। আর তখন সেই লোকটি বলে আপনাকে তো মানে আপনার কাছে যদি আপনার আমি একশোটা উপকার করি তাও তো আপনার ঋণ শোধ করতে পারবো না, আপনি আমাদেরকে জীবনটা বাঁচিয়েছেন। আর তারপরে দেখা যাবে ওরা কি করতে হবে প্ল্যান করে নেয়। এদিকে দেখা যাবে আনন্দী বলতে থাকে যে একটা সোসাইটি তিথিরকে পাঠাতে চায়, সেখানে রাখতে চায়। তখন তিথির এ কথা শুনে খুব রেগে গিয়ে বলতে থাকে হ্যাঁ একটা সোসাইটি মানে তো তো বলবি এখন, কারণ আমার থেকে মানে বন্ধুর থেকে তো বোর জায়গাটা অনেক উপরে, তাই না? অনেক কথা বলে রেগে তিথি তারপরে দেখা যাবে আদির কলার ধরে বলতে থাকে যে তুই কেন বুঝতে পারিস না, আমি তোর কাছে থাকতে চাই। মেন কথাই হচ্ছে এটা যে তোর কাছে আমি থাকতে চাই, আমি তোকে ভালোবাসি, খুব ভালোবাসি, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তখন দেখা যায় আদি বলতে থাকে যে তিথি তুই এটা কি করছিস, তোকে এই জিনিসটা মেনে নিতে হবে। হ্যাঁ মেনে নিতে হবে, কিছু কিছু জিনিস আছে না মেনে নিতে হয়, মেনে নিতে শিখ তুই। এ কথা বলে সেখান থেকে বেরিয়ে যেতে না যেতেই দেখতে পায় দরজার কাছে আনন্দী দাঁড়িয়ে আছে। আনন্দীকে দেখে চমকে যায় আদি, আর তারপরে বলতে থাকে কি হলো স্যার, আপনার উপর অনেক চাপ যাচ্ছে তাই না? হ্যাঁ চাপ তো যাবেই বলে কথা। তারপরে দেখা যাবে আদি কলারটাও অগোছালো হয়ে থাকলে আর তখন আনন্দী সেটা ঠিক করে দেয় আর বলে আপনার কলাটা অগোছানো ছিল, কারণ তিথি তো ধরেছিল কলারে, তার জন্য সেটা বুঝতে পারে আনন্দী, বুঝে এই কলারটা ঠিক করে দেয়। এরপর সেখান থেকে আনন্দীও রেগে চলে যায়। আর বুঝতে পারে আদি যে আনন্দী সবটা বুঝতে পেরেছে, কষ্ট পেয়েছে। আদি ডাক দিলে কোনো কথাই শুনে শুনে। এরপর দেখা যাবে রাত হতেই চলে যায় এই কলেজে তনুশ্রী আর আনন্দী। সেখানে গিয়েই দেখতে পায় লোকটাও এসেছে, আর সেই লোকটা তখন ইশারা দিয়ে দেখিয়ে দেয় যে সামনে দারোয়ান আছে। আর তখন বলে এই মা এখনই তো ধরা পড়ে যেতাম, সামনে যে দারোয়ান আছে দেখতেই তো পাইনি, উনি না বললে তো হয়ে যেত। তারপরে বলতে থাকে যে তনুশ্রী যে এখন না কি করবো বলো তো, এই দারোয়ান তো থাকবে, তাকে সরিয়ে আমরা আমরা ভিতরে কিভাবে যাব? আর তখনই আনন্দী বুদ্ধি বের করে বলতে থাকে এই তো আমি একটা বুদ্ধি পেয়ে গেছি। এই বলে মোবাইলটা অন করে মোবাইলের মধ্যে বাঘের আওয়াজটা এনে দেয়। আর তখনই বলতে থাকে যে বাঘ এসেছে, চিড়িয়াখানা থেকে বাঘ ছুটে এসেছে শহরে। এ কথা বলে চিল্লাতে থাকলে তখন দারোয়ানটিও ভয় পেয়ে যায় আর বলে আগে নিচের নিজের জান আগে, নিজে বাপ বাঁচলে বাপের নাম। এ কথা বলে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে তনুশ্রী তো হাসতে থাকে, আর তনুশ্রীর হাসি দেখে আনন্দী মনে মনে বলতে থাকে তোমাকে আমি এভাবেই হাসি খুশি দেখতে চাই দিদি। এরপর সেখানে চলে যায়, লোকটাকে বলতে থাকে যে আপনি বাহিরে পাহারা দেন, আমরা ইনফরমেশনগুলো খুঁজতে থাকি। এই বলে খুঁজতে খুঁজতে দেখা যাবে নাম্বার পেয়ে যায়, কিন্তু আর কোনো ইনফরমেশনই পায় না। এরপর আনন্দী বলে যে আচ্ছা সবাইকে ফোন করলেই তো হয়তো বা পেয়ে যাবো। তারপরেই দেখা যাবে সবাইকে ফোন করে দেয়, তো কোনো ইনফরমেশন পায় না, একটা নাম্বার শুধু বাকি থাকে। আর তখন তনুশ্রী তখন বলতে থাকে যে আচ্ছা ছেড়ে দাও না আনন্দী, আর কিছু পাবো না, আমি তো সাইনটা করেই দিয়েছি, ডিভোর্স তো হয়েই গেছে, এবার নয় বিয়েটাও দাঁড়িয়ে থেকে দেখে নিব। আনন্দী বলে কিছু দেখতে হবে না তোমাকে, কিচ্ছু না। এই বলে বলতে থাকে যে আরেকটা নাম্বার তো বাকি আছে, একে ফোন করে দেখি। এরপর একে ফোন করে বলতে থাকে যে আপনি কি রোশা রয়ের বান্ধবী, আপনার সাথে মানে কলেজে পড়ালেখা। তারপর বলে ও একজন রোশা, একটা নাম বলে যে তার সাথে পালিয়ে গিয়েছিল বিয়ে করে, সেই রোশা তো। আর তারপরে কথা শুনে তো অবাক হয়ে তখন তার কাছ থেকে সমস্ত কিছু জানতে পারে, তাকেও আসতে বলে, তার যে আগে বিয়ে হয়ে ওটাও প্রমাণ হয়ে যায়।